এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের এখন দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমাদের হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে শুরু হয়ে গেছে। এই প্রাক নির্বাচনী পরীক্ষায় তোমাদের হচ্ছে আমি তোমাদের সাধারণ বিজ্ঞান তোমাদের আমি প্রশ্নে উপস্থিত হয়েছি। এই সাধারণ বিজ্ঞানের প্রশ্নের মধ্যে তোমাদের দেখো যে এটি দুই হাজার ছাব্বিশ সালে হচ্ছে সিলেবাস অনুসারে হবে এবং এখানে দেখো তোমাদের পূর্ণমান হলো সত্তর মার্ক এবং বাকি তিরিশ মার্ক হলো তোমাদের এমসিকিউ। এই সত্তর মার্কের মধ্যে দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে তোমার হচ্ছে সংক্ষিপ্ত উত্তর অংশ থাকবে আর একটা অংশ থাকবে সৃজনশীল অংশে। এই সংক্ষিপ্ত উত্তরের মধ্যে তোমাদের হচ্ছে পনেরোটা প্রশ্ন থাকবে। সেই পনেরোটার প্রশ্নের মধ্যে তোমাদের হচ্ছে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি হচ্ছে প্রশ্নের মার্ক হলো তোমাদের দুই করে, অর্থাৎ তোমাদের এখানে বিশ মার্ক। এই হচ্ছে বিশ মার্কে তোমাদের হচ্ছে এখানে থাকবে হচ্ছে তোমার সত্তর মার্কের মধ্যে। অপরদিকে তোমাদের হচ্ছে বাকি পঞ্চাশ মার্ক থাকবে হচ্ছে সৃজনশীল অংশে। সৃজনশীল অংশ তোমাদের হচ্ছে আটটা সৃজনশীল থাকবে, সেখান থেকে তোমাদের হচ্ছে পাঁচটা সৃজনশীল তোমাদের দিতে হবে। এই পাঁচটা সৃজনশীল প্রতিটি হচ্ছে দশ মার্ক করে তোমাদের থাকবে। যেমন এখানে ক নম্বর, খ, ঘ এরকম দেওয়া রয়েছে। ক নম্বর হচ্ছে মহাকর্ষ বল কাকে বলে, এরকম প্রতিটি প্রশ্নে এক দুই তিন চার নম্বর থাকবে। তারপর দুই নম্বর হচ্ছে তোমাদের হচ্ছে থাকবে সৃজনশীল। দেখো তোমাদের দুই নম্বর সৃজনশীল কী দেওয়া আছে যে পরিটেশন কাকে বলা হয়, বিশুদ্ধ পানির প্রবাহিত হয় না কেন, এরকম তোমাদের এরকম প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে দুই নম্বর। তিন নম্বর তোমাদের প্রশ্ন দেখো সৃজনশীল অংশ দেখো এখানে তোমাদের হচ্ছে তড়িৎ থেকে দিচ্ছে, বিদ্যুৎ থেকে চলতড়িৎ থেকে তোমাদের এখানে দিয়েছে একটা সার্কিট দিয়েছে, সেই সার্কিট থেকে তোমাদের হচ্ছে তোমাদের হচ্ছে ক খ গ ঘ এই চারটা প্রশ্নের উত্তর তোমাদের হচ্ছে দিতে হবে। প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে এক দুই তিন চার করে। তারপর দেখো তোমাদের হচ্ছে আহ পরবর্তী দেখো তোমাদের হচ্ছে যে তোমাদের একটা চিত্র দিয়েছে, তোমাদের রক্ত থেকে দিয়েছে, সেই রক্ত অংশ থেকে এসে দিয়েছে। এখান থেকে তোমাদের কি দিচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে রক্ত কয় প্রকার, তোমাদের রক্ত দুই প্রকার, একটা হচ্ছে কি রক্তরস আর একটা রক্তকণিকা। তোমাদের বি হচ্ছে রক্তকণিকা আর এ হচ্ছে তোমাদের রক্তরস। এখান থেকে তোমাদের হচ্ছে দেখো গ নম্বর প্রশ্ন তোমাদের দিয়েছে এক্স উপাদানটি তোমরা ব্যাখ্যা করো, এরকম আর কি। যেমন ক খ গ ঘ, এখান থেকে তোমরা খুব সহজভাবে এখান থেকে প্রশ্ন উত্তর পড়ে নেবা। তারপর দেখো পাঁচ নম্বর তোমাদের একটা দিয়েছে রাসায়নিক বিক্রিয়া থেকে, তোমাদের রাসায়নিক বিক্রিয়া থেকে তোমরা এখানে পড়ে নেবা। তারপর ছয় নম্বর দেখো তোমাদের হচ্ছে যে দিয়েছে যে দুইটা তোমাদের হচ্ছে বিকার দিচ্ছে, বিকারের মধ্যে তোমাদের কীরকম হচ্ছে প্রশ্ন, সে প্রশ্ন তোমরা দেখে নাও। তবে সাত নম্বর দেখো তোমাদের প্রশ্ন যে এ পি কিউ আর নামে তিনটা অংশ ভাগ করছে, সেই পি কিউ তিনটা অংশ ভাগ করা থেকে তোমাদের এখান থেকে হচ্ছে আহ চারটে প্রশ্ন, চারটে প্রশ্ন এখানে দেখে নেবা। তারপর হচ্ছে তোমাদের আট নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন তোমাদের এখানে দিয়েছে। সর্বশেষ প্রশ্ন হলো সুষম সুষম খাদ্য কাকে বলে, এরকম। এখন এই ছিল হচ্ছে তোমাদের হচ্ছে যে আটটা প্রশ্নের মধ্যে তোমাদের হচ্ছে পাঁচটা প্রশ্ন। এই আটটা প্রশ্নের মধ্যে তোমাদের পাঁচটা প্রশ্ন তোমাদেরকে উত্তর দিতে হবে, যে কোনো তোমরা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবা। আর প্রতিটি প্রশ্নের মার্ক হলো তোমাদের কত করে, দশ করে, অর্থাৎ পঞ্চাশ মার্ক।
আর বাকি হচ্ছে তোমাদের কত? বাকি হচ্ছে তোমাদের বিশ মার্ক হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে তোমাদের হচ্ছে দুই মার্ক করে তোমাদের আছে। এখান থেকে তোমাদের সর্বমোট হলো সত্তর মার্ক, আর বাকি তিরিশ মার্ক হচ্ছে তোমাদের এমসিকিউ। আর এমসিকিউ এই মিলে তোমাদের সময় একশো মার্ক হচ্ছে তোমাদের হচ্ছে পরীক্ষা হবে সাধারণ বিজ্ঞান পরীক্ষা। তারপরে তোমরা যদি এই এক তোমরা যদি এখান থেকে সৃজনশীল অংশ না পারো তাহলে কমেন্টে জানিও, আমি সেখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে আমি পরবর্তী ভিডিও তোমাদের সামনে উপস্থিত হব। এবং তোমরা যারা এই ভিডিওটি পুরোপুরি দেখছো সকলকে ধন্যবাদ ভিডিওটা ধৈর্য দেখার জন্য।